अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
হে ভগবান, প্লিজ এবার আপনি আমাদের সাহায্য করুন। কোন কোনো পথ দেখান যাতে আমরা জুহির সাথে দেখা করতে পারি। কোনো সমাধান বলুন যাতে আমরা জুহিকে ফিরে পেতে পারি। বাবা আপনি?
আমি একজন যাযাবর ব্যক্তি, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, মানুষের ভালোবাসা একত্রিত করি। আমি ভালোবাসার ভিখারি। আমার মেয়ে খুবই কষ্টে আছে, কারণ তার মেয়ে হারিয়ে গেছে। আজ আমি যুগনি মায়ের কাছে সেই জন্য সাহায্য চাইতে এসেছি। তুমিও যুগনি মায়ের সঙ্গে দেখা করো, হয়তো আমার এই মেয়ে তার হারানো মেয়েকে ফিরে পাবে।
উনি নিহারবাবু, এই এই দেখুন ময়ূরের পালক। তার মানে তার মানে ভগবান নিজে এসেছিলেন আমাদের সাহায্য করতে। নিহারবাবু, এমন মনে হচ্ছে যেন ভগবান নিজে আমাদের শক্তি প্রদান করতে এসেছিলেন। এর এর নিশ্চয়ই কোনো মানে আছে নিহারবাবু, আমরা এভাবে হেরে যাব না।
হ্যাঁ রুচিতা, মনে হয় উনি আমাদের সাহস জোগাতে আর রাস্তা দেখাতে এসেছেন, যাতে আমরা মেয়ের কাছে পৌঁছতে পারি। এই ময়ূরপঙ্খীটাই রাস্তা দেখাবে আমাদের। আমি চেষ্টা করছি। গুরুমা, আমার বউ মা হতে পারছে না, আপনি কোনো রাস্তা বের করুন। অনেক দূর থেকে এসেছি দেবী মায়ের দর্শন করতে। একবার ওনার চরণ স্পর্শ করতে পারলে ভালো লাগতো আমাদের। গুরুমা, না বলবেন না। যদি যদি আমাদের ভাগ্য খুলে যায়, যদি আমাদেরও সংসারে কোনো দেবী মায়ের মতো বাচ্চা এসে যায়। গুরুমা, হাত জোড় করছি আপনার কাছে গুরুমা।
না না, এভাবে কি করে আপনি সামনে আসতে পারেন? মাতারানী নিজেই নির্দেশ দেন কোন ভক্তকে তিনি কাছে ডাকবেন।
সবাই তো সুযোগ পাবেন আপনারা। বলো মাতা রানীর জয়।
এই এই ময়ূরের পালকটা নিয়ে এসেছি আমরা, দেবী মায়ের পায়ে দিতে চাই। প্লিজ আমাদের একবার দেখা করতে দিন। এটা একদম খাঁটি সোনার গুরুমা, আমাদের ওপর কৃপা করুন।
এ তো আসল সোনার দেখছি। ঠিক আছে ঠিক আছে, আপনি এত কষ্টে আছেন আর এত করে বলছেন, বাচ্চার ব্যাপার তো ঠিক আছে, আমরা আপনাকে যেতে দেব, কিন্তু শুধুমাত্র একজনই যেতে পারবেন, আর আপনি যান।
আমি?
হ্যাঁ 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 গুরুমা, আমার বউ যাবে তো। যাও যাও যাও, দর্শন করে আসো, যাও। গুরুমা, আজ আপনার জন্য আমি ধন্য মনে করছি। আপনিও দেবী মায়ের থেকে একটুও কম নন আমাদের জন্য। গুরু মায়ের জয়, জয়। গুরু মায়ের জয়, জয়।
জুহি, তুমি আমার দিকে তাকাও মা, তোমার মা তোমাকে বাঁচাতে এসেছে। জুহি, আমার দিকে তাকাও মা, মা তোমাকে এখান থেকে নিয়ে যাবে। মা, জুহি সোনা, জুহি আমার সাথে চলো।
এ তো অনেকটা সময় কেটে গেল, এবার ভেতরে গিয়ে দেখে আসি বরং। হ্যাঁ।
জুহি, আমি কি জয় দেবী মায়ের, দেবী মায়ের জয়,
হ্যাঁ হ্যাঁ, দর্শন হয়ে গেছে, এবার চলুন।
দেবী মায়ের জয়, দেবী মায়ের জয়, দেবী মায়ের জয়।
রুচিতা, তুমি দেখা করেছো আমার মেয়ের সাথে? হ্যাঁ, কেমন আছে ও? ও চিনতে পেরেছে তোমাকে? সত্যি রুচিতা, তুমি অনেক লাকি যে ওর সাথে দেখা করতে পেরেছো, আর আমি এখনো দেখতেও পারলাম না।
না নিহারবাবু, প্লিজ এভাবে বলবেন না। আমি আমি জুহিকে যে অবস্থায় দেখেছি, আমি জানি আমার কতটা কষ্ট হয়েছে, কিভাবে সামলেছি আমি নিজেকে। আমার জুহি। নিহারবাবু,
রুচিতা, আমরা পুলিশকে সব কথা বলে দিই।
না নিহারবাবু, যদি যদি ওরা কিছু বুঝতে পারে তাহলে আমার আমাদের জুহিকে এখান থেকে নিয়ে যাবে। আমরা এটা করতে পারি না নিহারবাবু। জুহিকে সুরক্ষিতভাবে বাড়ি নিয়ে যেতে হবে আমাদের। নিহারবাবু, বুঝে শুনে পদক্ষেপ ফেলতে হবে। আমরা পুলিশকে ডাকতে পারি না নিহারবাবু।
তুমি ঠিকই বলছো রুচিতা, আমাদের জয়ীকে যে কোনো উপায় বের করতেই হবে। সাম দাম দণ্ডভেদ যাই করতে হোক, আমাদের মেয়েকে এই ঠকবাজের মাঝখান থেকে বের করতেই হবে। আমরা মা বাবা হই ওর, ওকে রক্ষা করা আমাদের দায়িত্ব আর কর্তব্য। বেচারি আমাদের ওপর আশা করে আছে যে আমরা ওকে বাঁচাবো। ওর আশা আমরা ভেঙে ফেলতে পারি না রুচিতা, আমাদের ওকে বাঁচাতেই হবে। আমাদের আমার বাচ্চাকে বাঁচানোর জন্য যে কোনো উপায়ে আশ্রমের ভেতরে ঢুকতেই হবে।
কিন্তু কিভাবে নিহারবাবু? কত কড়াকড়ি ওখানে, প্রত্যেক জায়গায় গার্ড দেওয়া। এখন একটাই উপায়, কালকে যখন আবার সভা বসবে আমরা তখন যেতে পারবো ভেতরে।
অসুবিধার জন্য আমরা ক্ষমা চাইছি, কিন্তু আগামীকাল যুগনি মায়ের দরবার বসবে না, ওনার বিশ্রামের প্রয়োজন। আপনারা সবাই বাড়ি ফিরে যান। জয় যুগনি মায়ের জয়।
এবার কি করবো নিহারবাবু?
আমাদের যে কোনো উপায়ে আজকে রাতের মধ্যে আশ্রমের ভেতর ঢুকতেই হবে। আমরা আর অপেক্ষা করতে পারবো না।
না জুই আছে না বাবা মা, আমার ভয় করছে এই ঘরের মধ্যে।
ঠাকুর প্লিজ বাবা মাকে হেল্প করো আর জুইকে ওদের সাথে তাড়াতাড়ি বাড়িতে পাঠিয়ে দিও।
নিহারবাবু, এই গেটে তো এত মোটা তালা দেওয়া, আমরা আর ভেতরে দুজন পাহারাদারও আছে। এবার এবার একটাই উপায় আছে ভেতরে যাওয়ার, আমাদেরকে এই দেওয়াল টপকে ভেতরে ঢুকতে হবে।
রুচিতা, আমাদের যা করতে হবে খুব ভেবে চিন্তে করতে হবে, না হলে জুহির প্রাণ বিপদে পড়তে পারে। রুচিতা, রুচিতা, কি করছো? নিজেকে সামলাও।
জানি না কিভাবে
ওদের তো বাইরের লোক মনে হচ্ছে, আশ্রমের লোক নয়। চল পালাই এখান থেকে, এখানে কাজ করতে পারবো না আমরা, চল।
ওরা এরকম পালিয়ে গেল কেন আমাদের দেখে, আমাদের ধরলো না কেন?
আমি নিজেই কিছু বুঝতে পারছি না রুচিতা।
নিহারবাবু, আশ্রমে যাওয়ার রাস্তা পেয়ে গেছি, আমরা ওদের জায়গা নিয়ে যাব। এই দেখুন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত আর আট নম্বরটা কোথায় গেল? এখনো পর্যন্ত এলো না কেন?
হ্যাঁ মালিক, আমরা এখানে আছি।
তোমরা দুজন কোথায় ছিলে?
ক্ষমা চাইছি মালিক, ওই ওই একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা শোনো, বাবা এক সপ্তাহের জন্য বাইরে গেছেন, ওনার ঘর ঠিক মতো পরিষ্কার করবে।
হ্যাঁ বলুন। হ্যাঁ
আর হ্যাঁ, এই যে নতুন সেবক আর সেবিকা এসেছে, ওরা যতদিন না সব কাজ শিখে যাচ্ছে ওদের ওপরে নজর রাখবে।
ঠিক আছে,
শুনলেন নিহারবাবু, আপনি ওই গুরুদেব বাইরে গেছেন, তার মানে আমাকে এখানে আর কেউ চিনতে পারবে না।
চলো নিজের নিজের কাজে যাও। আর তুমি এই যে সবজির বস্তা আছে না, এটাকে রান্নাঘরে রেখে দাও।
নিহারবাবু, আপনি চিন্তা করবেন না, আমি জুহিকে খুঁজে বের করবই।
নিজের খেয়াল রেখো রুচিতা, আর মনে রেখো যে ভগবান আমাদের সাথে আছে। আমরা আমাদের জুহিকে বাড়ি ফিরিয়ে আনবই।
মায়ের ব্রেসলেট, তার মানে মা এখানে আমার সঙ্গে দেখা করতে এসেছিল। আর যদি এসেই থাকে আমাকে নিয়ে গেল না কেন?
সোনা, মায়ের দিকে দেখো, মা এখান থেকে তোমাকে নিয়ে যাবে। জুহি, সোনা মা, জুহি।
মা এসেছিল, মা এসেছিল, কিন্তু মা কোথায়?
হে ভগবান, এতগুলো ঘরের মধ্যে আমার জুহি কোন ঘরে থাকতে পারে? কোথায় খুঁজবো আমার মেয়েকে?
আরে ওইদিকে কোথায় যাচ্ছ তুমি?
আসলে আমি নতুন তো, তাই কোন দিকে রান্নাঘর জানি না। কোন দিকে রান্নাঘরটা?
আরে রান্নাঘর তো ওইদিকে।
আচ্ছা, thank you.
মা এখানেই আছে। এই ব্রেসলেটটা মা আমায় দিয়েছে। আমি মায়ের কাছে যাব। আমি মায়ের কাছে যাব।
এটা একটু অন্যরকম জায়গা মনে হচ্ছে। আমার এমন কেন মনে হচ্ছে যে জুহি এখানেই কোথাও আছে?
মা, মা, মা,
জুহি মা, দুর্বল হয়ে পড়ো না, ভগবান আছেন তো। যারা চেষ্টা করে তাদের কখনো হার হয় না।
হে ভগবান, প্লিজ আমাকে সাহায্য করো, প্লিজ।
এই আওয়াজটা কোথা থেকে আসছে? হে ভগবান, আপনি তো বিঘ্নহর্তা, মঙ্গলকর্তা, আপনি আমাকে সাহায্য করুন। কোনো ইঙ্গিত দিন যাতে আমি বুঝতে পারি আমার জুহি কোথায় আছে। প্লিজ ভগবান। Thank you ভগবান, আমি বুঝতে পেরেছি আপনার ইঙ্গিতটা। আমার আমার জুহি এই ঘরেই আছে। Thank you.
মা বলেছিল কখনো ভয় পেতে নেই।
আবার পালানোর চেষ্টা করছিলিস তুই? চুপচাপ ঘরে যা।
কে তুমি? এখানে কি করছো?
গুরুমা, এটা রান্নাঘর তো, রান্নাঘরে সবজি রাখতে যাচ্ছিলাম।
আচ্ছা, এতদিন হয়ে গেল আর এটাই জানো না রান্নাঘর এইটা নয় ওইদিকে?
সরি গুরুমা, আমি আমি জানতাম না।
এবার যাও ওইদিকে। এক মিনিট দাঁড়াও, তোমার চিহ্ন কই?
চিহ্ন? কিসের চিহ্ন? চিহ্ন?
সেই চিহ্ন যে চিহ্ন এখানকার সমস্ত সেবক সেবিকাদের হাতে থাকে, কোথায় সেই চিহ্ন? দেখাও।
ভগবান প্লিজ বাঁচিয়ে নিন।
আহ!
আমাকে আমার মেয়ের জন্য এটা করতেই হবে, আমি ধরা পড়তে পারি না। আহ! আহ! আগুন, আগুন!
বোকা মেয়ে, আঘাত পাওয়ার হলে নিজে পাও, আমাকে কেন আঘাত দিচ্ছ? আর তার উপরে এই চিহ্নটাও পুড়িয়ে দিলে। যাও অন্য হাতে চিহ্ন এঁকে এসো।
হ্যাঁ, আমি হেরে যেতে পারি না। একজন মা তার সন্তানের জন্য সব রকম বিপদ নিজের মাথা পেতে নিতে পারে, হেরে যেতে পারে না। এটা তো সামান্য একটা পোড়া। কিন্তু ভগবান, আমাকে তো এই চিহ্নের ব্যাপারে নিহারবাবুকেও বলতে হবে।
এসব কি করে হলো রুচিতা?
নিহারবাবু, এই সময় আমাদের মেয়ে যা কষ্ট পাচ্ছে তার কাছে এটা কিছুই নয়। আমাদের এই সময় শুধুমাত্র আমাদের মেয়েকে নিয়ে ভাবতে হবে। ওকে যেভাবেই হোক এখান থেকে বাইরে বার করতে হবে। নিহারবাবু,
ঠিকই বলছো রুচিতা। তুমি জানতে পেরেছো জুহি কোথায় আছে?
আমি কোনো আওয়াজ পেয়েছিলাম নিহারবাবু, আর ভগবান আমাকে সংকেতও দিয়েছিলেন, কিন্তু আমি জুহির সাথে দেখা করতে পারিনি, আর গুরুমা আমাকে ধরে ফেলেছিলেন, তাই যেভাবেই হোক আমি ওনার থেকে বেঁচে ফিরেছি। আমাদেরকে খুব সতর্কভাবে নিজেদের চেষ্টা চালিয়ে যেতে হবে।
হ্যাঁ রুচিতা, আমাদের মেয়েকে এই ঠকবাজদের হাত থেকে আমরা ওকে বাঁচানোর সব রকম চেষ্টা করব। আচ্ছা, এবার তুমি যাও, যদি কেউ আমাদের একসাথে দেখে তাহলে সন্দেহ করবে।
এক এক মিনিট নিহারবাবু, আর একটা দরকারি কাজ আছে।
হাতটা দিন। এটা একটা চিহ্ন, এখানের প্রত্যেক সেবকের হাতে আছে। এটা আশ্রমের চিহ্ন। আপনি চেষ্টা করবেন এটা যাতে আপনার হাত থেকে উঠে না যায়, আর উঠে গেলে আপনি এটা রেখে দিন, এটা দিয়ে লাগিয়ে দেবেন।
Thank you Ruchita, তুমি না থাকলে আমি সত্যি এগুলো কিছুই পারতাম না।